প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস থেকে চলে যাচ্ছে Suzuki Gsxr dual channel A B S, দশ বছরের রেজিস্ট্রেশন। এই বাইকটা আমরা ভিডিও দিয়েছিলাম যে এই বাইকটা আমরা ক্রয় করেছি, ক্রয় করে কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে উঠাইছি। আর একটা প্রাইজও কিন্তু আমরা বলে দিয়েছিলাম, এই বাইকটা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে কিন্তু আমরা বিক্রি করে দিলাম। এই যে ছোট ভাইরা আসছে, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি আর কি এই শহরের আর কি, শহর থেকে।
শহর থেকে। ওনার বাড়ি হচ্ছে শিয়ালখোলে, শিয়ালখোল সিরাজগঞ্জ জেলার শিয়ালখোল ইউনিয়নের উত্তর সারুটা গ্রাম থেকে কিন্তু ওনারা আসছেন। আর বিশেষ কথা হচ্ছে ওনারা কিন্তু আমার ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখেন। আর ওনাদের এক শখ dual channel A B S Suzuki Gsxr হলুদ পাখি কেনার অনেক দিনের একটা শখ ছিল। আর বিশেষ করে অনেক শোরুমে কিন্তু ওনারা যাচাই বাছাই করছেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে এসে কিন্তু এই বাইকটা ওনাদের পছন্দ হয়েছে এবং এই বাইকটা আমরা সর্বনিম্ন রেটে কিন্তু বিক্রি করলাম। Suzuki Gsxr dual channel A B S, আপনার দশ বছরের রেজিস্ট্রেশন। এই বাইকটা কিন্তু আমরা বলছি দশ হাজার চারশো কিলোর মতো চলা আছে, আমরা বিক্রি করলাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার। তিন লক্ষ তিরিশ হাজার টাকায় Suzuki Gsxr dual channel A B S দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাইক আমরা বিক্রি করে দিলাম। আর ওনাদের বিশেষ করে ছোট মানুষ, ওনাদের শখ আমরা পূরণ করে দিয়েছি। তাওসিফ মোটরস মানেই কিন্তু বাইক প্রেমীদের আশা আকাঙ্ক্ষা সব স্বপ্ন পূরণের একটা নির্দিষ্ট নির্ধারিত একটা শোরুম তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকে কিন্তু অলরেডি এক লক্ষ টাকা আমরা বাইনা বুঝে পাইছি। আমরা এই যে ক্যাশ মেমোটা আমরা এই যে ছোট ভাইয়ের নিকট বুঝিয়ে দিলাম, আর এই বাইকের রিমোট চাবি সহ আমরা বুঝিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক, আপনারা কিন্তু দেখেন যে আমরা কি পরিমাণ বাইক কালেকশন করি এবং আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক বাইক কিন্তু আমরা প্রতি মাসে কিন্তু আমরা সেল দিয়ে থাকি। তো ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন এখানে সুজুকি এসএফ, এসএফ এর কিন্তু কমতি নাই, অনেক এসএফ ছিল, আর মাত্র তিনটি সুজুকি এসএফ আছে। আর বাজাজ পালসার এন এনএস দেখছেন, এটা প্রাইস মাত্র পঁচানব্বই হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন বিশের একদম শেষে কিছুদিন কম একুশ, এটার প্রাইস মাত্র এক লক্ষ বত্রিশ হাজার। এখানে দেখছেন এটা বাইশের মডেল সুজুকি মনোটন রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন একুশের রেজিস্ট্রেশন, একুশের শেষে কয় কিন্তু একুশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু এটা প্রাইস মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার। এখানে দেখছেন ইয়ামা এফজেড বি থ্রি দেখছেন বাইশের বাইশের এই বাইকটা তেইশের রেজিস্ট্রেশন কিন্তু এটা প্রাইস মাত্র দুই লক্ষ টাকায় পাচ্ছেন super fresh Yamaha F Z B three. আর টিভিএস ফোর বি, এনে ফোর বি কিন্তু অভাব নাই, ফোর বি বাইক আমরা অনেকগুলা কালেকশন করছি। আমরা কালকে কিন্তু বাইকগুলো নিয়ে আসবো, ভিডিও দেবো, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।